যারা দিনের পর দিন ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য খাটনি করে যাচ্ছেন, আপনি পেজে ভিডিও আপলোড করছেন প্রতিনিয়ত, কিন্তু আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না আপনার পেজে। তো এই কথাটা কেন বললাম আপনাদের, তো সেটা আজকের ভিডিও আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আপনাকে এই সেটিংগুলো জানতে হবে আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান। তো প্রথমে আপনি ফেসবুক পেজে চলে আসবেন। পেজে আসার পরে আপনি আপনার পেজের এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই লেখাটার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে যদি ফেসবুক অফিসিয়াল আর কি অ্যাপ চালান তাহলে কিন্তু এই এখানে আপনারা দেখতে পাবেন না। তো আপনারা চাইলে যে এখানে দেখতে পাচ্ছেন এই প্রোফাইল আইকন, তো এখানে এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে আপনারা এই যে এখানে নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন, তো এই অপশনটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো এই অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যদি এখানে দেখতে পাচ্ছেন আমার পেজ কিন্তু রিকমেন্ডেশন, তো আমার পেজে কিন্তু মানে আমি যদি পেজে ভিডিও আপলোড করি সেক্ষেত্রে কিন্তু অন্য মানুষের কাছে ভিডিওটা দেবে আর কি ফেসবুক। তো এটা কিন্তু আমার ঠিক আছে। তো আপনাদের যদি এখানে ঠিক না থাকে, মানে এই অপশনটা যদি এভাবে সবুজ হয়ে না থাকে, তাহলে কিন্তু আপনি এই পেজে কাজ করবেন না, আপনি চাইলে নতুন করে একটি পেজ খুলতে পারেন। তো এরপরে যেটা রয়েছে, এরপরে আপনারা এখান থেকে বের হওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন। তো মনিটাইজেশন এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার পেজটা কিন্তু মনিটাইজেশনের জন্য যোগ্য। এখানে দেখতে পাচ্ছেন your page is active and earning, তো মানে আমার পেজটা কিন্তু মনিটাইজেশন আমি করতে পারবো। তো আপনাকে আপনাদের যদি এখানে এই যে এই অপশনটা যদি না থাকে, মানে এটা না থাকে, তাহলে কিন্তু আপনি আপনার পেজে মনিটাইজেশন পাবেন না। আর এখানে আপনাদের কিন্তু নতুনদের ক্ষেত্রে দেখা গেল আপনি একটা নতুন পেজ খুলেছেন, তো নতুন পেজে কিন্তু এই অপশনটা থাকবে না, মানে নতুন পেজে আপনাদের দেখাবে না যে এখানে আপনি your page active earning, তো এই অপশনটা কিন্তু আপনাদের দেখানো দেখাবে না। তো এখানে কিন্তু আপনাদের নো মনিটাইজেশন এরকম থাকতে পারে। তো এখানে যদি আপনার না থাকে তো নতুন পেজে আপনারা কিছুদিন কাজ করবেন। তো কাজ করার পরে যদি আপনাদের দেখা গেল এক হাজার ফলোয়ার হইলো, তারপরে যদি আপনাদের এই অপশনটা না আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পেজে কখনোই মনিটাইজেশন পাবেন না, আপনি নতুন করে আরেকটা পেজ খুলবেন। এরপরে নিচে আরেকটা দেখতে পাচ্ছেন অপশন রয়েছে পেজ স্ট্যাটাস, তো এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তো এই অপশনটার উপরে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কমিউনিটি ভাইলেশন। তো এখানে যদি আপনাদের এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা আছে গুড নিউজ, মানে আমার এখানে কিন্তু আমার এই পেজে কোনো রকম কমিউনিটি গাইডলাইন মানে ভাইলেন্স করি নাই, আমি আর কি ভঙ্গ করি নাই। তো আমি মানে ফেসবুকের কোনো রকম রুলস অমান্য করি নাই, তো যার কারণে কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে গুড নিউজ, মানে আমার পেজে কোনো ধরনের ভাইলেশন নাই। তো আপনার পেজে যদি এখানে থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই পেজে মনিটাইজেশন পাবেন না। তো এইগুলো আপনাদের অবশ্যই জানা উচিত। তো এইগুলো যদি আপনাদের সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনারা এই পেজে কাজ করে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন এবং ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই। আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন।